আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ সূরা পড়তে দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে সূরা পড়তে দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
সূরা মুরসালাত পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার রিজিক প্রশস্ত হবে। সূরা আম্মা ইয়াসালুন পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার মর্যাদা বৃদ্ধি পাবে, তার সুনাম ছড়িয়ে পড়বে। সূরা নাইয়াত পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার মন থেকে দুশ্চিন্তা ও খিয়ানত দূর করা হবে। সূরা আবাসা পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা অধিক হারে সাদকা দেবে, সম্পদের জাকাত আদায় করবে। সূরা তাকবীর পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা পূর্বদিকের সফর বেশি করবে এবং সফরে অত্যন্ত লাভবান হবে। সূরা ইনফেতার পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা শাসকদের নৈকট্য লাভ করবে, শাসকরা তাকে সম্মান জানাবে। সূরা মুতাফফিফিন পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা আমানতদার, ন্যায়বিচারক ও দায়িত্ব পালনকারী হবে। সূরা ইনশিকাক পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার অধিক সন্তান হবে এবং বংশবৃদ্ধি পাবে। সূরা বুরুজ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা যাবতীয় চিন্তামুক্ত হবে, বিশেষ ধরনের জ্ঞানের মাধ্যমে তার সম্মান বাড়বে, কারও মতে জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান সে রপ্ত করবে। সূরা তারিক পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার অন্তরে অধিক হারে আল্লাহর তাসবিহ পড়ার আগ্রহ সৃষ্টি হবে। সূরা আলা পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার যাবতীয় কাজ সহজ হবে। সূরা আলগাশিয়া পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার সম্মান বাড়বে, তার ইলম ও সুখ্যাতি ছড়িয়ে পড়বে। সূরা ফাজর পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টাকে সৌন্দর্য ও ব্যক্তিত্বের পোশাক পরানো হবে। সূরা বালাদ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টাকে এতিমদেরকে খানা খাওয়ানো এবং দুর্বল মানুষের প্রতি দয়ার তাওফিক দেওয়া হবে।